2025-এর দুর্গাপূজা উপলক্ষে সন্তোষ মিত্র স্কোয়ারে কাতারে কাতারে ভিড়। শুধু দেশে নয়, বিদেশ থেকেও আসছেন নাকি অনেকেই দেখতে সেনাদের বীরত্ব। আলোকসজ্জায় ভাইরাল সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা। আপনারা সকলে জানেন, পরিচালনায় বিজেপির নেতা সজল ঘোষ। কিন্তু প্রশ্ন, কে এই সন্তোষ মিত্র? আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপূজা ফেমাস হয়েছে, প্রতি বছর ভিড় বেড়েছে, কাতারে কাতারে মানুষ আসছে অপারেশন সিঁদুর দেখার জন্য। আলোকসজ্জা, কারুকার্য অসাধারণ। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, কে এই সন্তোষ মিত্র? এই বিষয়ে আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরুর আগে আপনাদের প্রত্যেককে, যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা, তাদেরকে শারদীয়া দুর্গাপূজার শুভেচ্ছা, শুভ অষ্টমী। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই তরুণ বিপ্লবীর যে আত্মত্যাগ, তার যে আত্মকথা আপনাদের গাকে, আপনাদের মনকে শিহরিত করবে, আপনাদের মনকে, আপনাদের গাকে শিহরিত করবে। স্বাধীনতার পাতায় তার যে অবদান রয়েছে অমর হয়ে থাকবে। কলকাতাতেই ব্রিটিশ শাসিত ভারতে জন্ম সন্তোষ মিত্রের 1900 সালে 15ই আগস্ট। এবং ভগবানের ইচ্ছে দেখুন, 15ই আগস্টেই ভারতবর্ষ স্বাধীন হয়। মাত্র 30 বছর তিনি বেঁচেছিলেন। ইংরেজদের কাছে তিনি ত্রাস হয়ে উঠেছিলেন, ভয় আতঙ্ক হয়ে উঠেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শনশাস্ত্রে ফার্স্ট ক্লাসে অনার্স নিয়ে পাশ করে পরবর্তী সময় তিনি এমএ করেন। কিন্তু যুবা বয়স থেকেই, কিশোর বয়স থেকেই বলা যায়, তার রাজনীতিতে একটা ইচ্ছে ছিল রাজনীতিতে যাওয়ার, অর্থাৎ রাজনীতিতেই তিনি আকৃষ্ট হয় যুবা বয়স থেকেই। তারপর বিপ্লবী আন্দোলনে যোগ দেওয়া, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়া, রাতে অস্ত্রাগার লুণ্ঠন, ইংরেজদের কিভাবে বিতাড়ন করা যাবে, কিভাবে দেশকে স্বাধীন করা যাবে তার গুপ্ত ছক কষা এবং এই সব কাজে সক্রিয় অংশ নিয়েছিলেন সন্তোষ মিত্র। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন, চট্টগ্রাম সংগ্রামে ভূমিকা রয়েছে সন্তোষ মিত্রের। 1921 সালে তিনি অসহযোগ আন্দোলনে যোগ দেন, কিন্তু পরবর্তীতে চরমপন্থী আন্দোলনকে বেছে নেন। ইংরেজদের কাছে একটা ভয়, আতঙ্ক হয়ে ওঠে। দেশকে স্বাধীন করার জন্য দিন রাত আপ্রাণ চেষ্টা করেন বাংলার এই বিপ্লবী।
কিন্তু 1923 সালে শাঁখারি টোল হত্যায় তাকে অভিযুক্ত ঘোষণা করা হয় এবং 1931 সালে হিজলি জেলে পুলিশের গুলিতে মারা যায় সন্তোষ মিত্র। আজকে তার নামে সন্তোষ মিত্র স্কোয়ার এবং 2025-এ সন্তোষ মিত্র স্কোয়ারের durgapuja ভাইরাল।